জয় গুরু। সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে দুর্গাপূজার পর যে পূর্ণিমা তিথিটি আসে, এই পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা আমরা করে থাকি। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে আশ্বিন মাসের পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, পূর্ণিমা তিথি থাকছে কতক্ষণ, পূর্ণিমার ব্রতোপবাস কবে, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা কবে এবং মা লক্ষ্মীর পূজার সঠিক সময় কখন, আজ এসব নিয়েই পাঠ ও আলোচনা করব। দুর্গাপূজার পরেই যে পূর্ণিমা তিথি আসে তাতে আমরা শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা করে থাকি। মা লক্ষ্মী হলেন সুখ, শান্তি, সমৃদ্ধি, শ্রীবৃদ্ধির দেবী। দুর্গাপূজার পরে পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে, আর তাই এই পূর্ণিমাটিকে কোজাগরী পূর্ণিমাও বলা হয়। প্রতি বৃহস্পতিবার আমরা মা লক্ষ্মীর পুজো করি, ঠিক কথাই, কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কেননা বলা হয় এই দিন মা লক্ষ্মী জাগ্রত থাকেন, সর্বদা ধরাধামে বিরাজ করেন এবং রাত্রে সমস্ত গৃহে পরিভ্রমণ করেন এবং দেখেন যে কোনো ভক্ত যদি রাত্রি জাগরণ করে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন, তখন মা লক্ষ্মী অবশ্যই তাকে কৃপা প্রদান করে থাকেন। কোজাগরী অর্থাৎ কো জাগরী, কে জাগ্রত আছে, তো মা লক্ষ্মী এটি দেখেন এবং দেখেন যে যে ভক্ত রাত্রে তার আরাধনা করছেন মা লক্ষ্মী তাকে কৃপা করে থাকেন। পূর্ণিমা তিথিতেই আমরা অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পালন করে থাকি। তাই কোজাগরী লক্ষ্মী পূজার দিন মা লক্ষ্মীর পুজোর পাশাপাশি ভগবান বিষ্ণুর পূজা করা আবশ্যক। প্রথমেই দেখে নেব যে এই বছর পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে। যারা পূর্ণিমার নিশি পালন করেন বা ব্রত উপবাস করেন তো তারা কবে পালন করবেন, প্রথমেই দেখা যাক। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয় ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে দেখুন বলা হয়েছে বাংলার 19শে আশ্বিন, আশ্বিনের 19 তারিখ, ইংরেজির 6ই অক্টোবর, 6 অক্টোবর সোমবার, এদিন চতুর্দশী থাকছে দেখুন দিবা 11টা 24 মিনিট পর্যন্ত, অর্থাৎ বেলা 11টা 24 মিনিটের পর শুরু হচ্ছে পূর্ণিমা। আর পূর্ণিমা তিথি থাকছে দেখুন পরের দিন অর্থাৎ আশ্বিন মাসের 20 তারিখ, ইংরেজির 7ই অক্টোবর, 7 অক্টোবর মঙ্গলবার, এদিন পূর্ণিমা থাকছে সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। কাজেই পূর্ণিমার নিশি পালন যারা করে থাকেন তারা নিশি পালন করবেন বাংলার 19শে আশ্বিন, ইংরেজির 6ই অক্টোবর সোমবার।
আর যারা ব্রত উপবাস করেন, উপবাস করেন পূর্ণিমার উপবাস, তারা করবেন বাংলার 20 আশ্বিন, আশ্বিনের 20 তারিখ, অর্থাৎ ইংরেজির 7ই অক্টোবর, 7th October মঙ্গলবার। এবার আমরা দেখে নেব যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা কবে হবে। কোজাগরী লক্ষ্মী পূজা করা হয় রাত্রে, কাজেই বাংলার 19শে আশ্বিন, পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা হয়েছে বাংলার 19শে আশ্বিন ইংরেজির 6ই অক্টোবর, 6 অক্টোবর সোমবার, সোমবার শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা। কেননা এদিন দেখুন, অর্থাৎ বাংলার 19শে আশ্বিন সোমবার পূর্ণিমা শুরু হচ্ছে 11টা 24 মিনিটের পর, সকাল 11টা 24 মিনিটের পর। কাজেই পূর্ণিমা থাকছে সারা রাত, কিন্তু পূর্ণিমা ছেড়ে যাচ্ছে পরের দিন 20শে আশ্বিন, আশ্বিনের 20 তারিখ, ইংরেজির 7ই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমা ছেড়ে যাচ্ছে সকাল 9টা 33 মিনিটে। তাই শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার সঠিক দিন 19শে আশ্বিন অক্টোবরের 6 তারিখ, 6 অক্টোবর সোমবার। এবার আমরা দেখে নেব যে সঠিক সময়টি কখন। বাড়িতে আমরা শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা করে থাকি, তো বাড়িতে পুজোর ক্ষেত্রে দেখুন পঞ্জিকায় বলা হয়েছে বাংলা 19শে আশ্বিন 6ই অক্টোবর সোমবার, এদিন সন্ধ্যা 5টা 18 মিনিট গতে, সন্ধ্যা 5টা 18 মিনিটের পর এবং রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো করার সঠিক সময়টি দেখুন পঞ্জিকায় বলা হয়েছে সন্ধ্যা 5টা 18 মিনিট গতে, সন্ধ্যা 5টা 18 মিনিটের পর এবং রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের এই দিন সময় হলো, সঠিক সময় হলো সন্ধ্যা 5টা 18 মিনিটের পর এবং রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে। তবে যদি এই সময়ে না হয়, বাই চান্স কোনো অসুবিধা হলো, সেক্ষেত্রে দেখুন আমরা অমৃত যোগ দেখে নেব যে এদিন রাত্রি 7টা 30 মিনিট গতে, রাত্রি 7টা 30 মিনিটের পর এবং রাত্রি 10টা 55 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। কিন্তু এই অমৃত যোগ সময়টির মধ্যে দেখুন কালবেলা রয়েছে রাত্রি 7টা 1 মিনিট গতে এবং রাত্রি 8টা 30 মিনিটের মধ্যে, এই সময়টিতে রয়েছে কালবেলা। আবার দেখুন রাত্রি 2টো 22 মিনিট গতে এবং রাত্রি 3টা 50 মিনিটের মধ্যে এই সময়ও রয়েছে কালবেলা। আবার কাল রাত্রি রয়েছে দেখুন রাত্রি 9টা 54 মিনিট গতে এবং রাত্রি 11টা 26 মিনিটের মধ্যে। তাই পঞ্জিকায় বলা হয়েছে সন্ধ্যা 5টা 18 মিনিটের পর এবং রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে এই সময়টিতে আমরা চেষ্টা করব অন্ততপক্ষে বাড়িতে, কারণ মণ্ডপে বা মন্দিরে হয়তো এই সময়টি ধরে পুরোপুরিভাবে পুজো সম্পন্ন করা অনেকটাই অসুবিধার ব্যাপার। হয়তো পুরোহিত মশাই তখন সেখানে সংকল্প ইত্যাদি করে রাখবেন, তারপর থেকে তিনি পুজো করবেন। কিন্তু আমরা বাড়িতে চেষ্টা করব এদিন অর্থাৎ 19শে আশ্বিন ইংরেজির 6ই অক্টোবর সোমবার সন্ধ্যা 5টা 18 মিনিটের পর এবং রাত্রি 6টা 54 মিনিটের মধ্যে আমরা যাতে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো আমরা সম্পন্ন করতে পারি। কোজাগরী লক্ষ্মী পুজোর ক্ষেত্রে মা লক্ষ্মীর পূজা যিনি করবেন, বাড়িতে যিনি মা লক্ষ্মীর পূজা করবেন, সেদিন তিনি অবশ্যই চেষ্টা করবেন উপবাস থাকার। উপবাস থেকেই মা লক্ষ্মীর পুজো করা বাঞ্ছনীয়। তবে পুরোপুরিভাবে যদি উপবাস থাকা অসম্ভব হয়, কোনো রকমের অসুবিধা থাকে, জল, শরবত, চা বা ফলাহার করে উপবাস রাখা যায়। তবে অসুস্থ এবং বয়স্ক মানুষদের উপবাস না থাকাই ভালো। এই দিন পঞ্চশস্য যাতে খাওয়া না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। পঞ্চশস্য অর্থাৎ ধান, গম, যব, সরিষা, ডাল এই সমস্ত দ্রব্যগুলি খাওয়া উচিত নয়। তবে পঞ্জিকায় দেখুন বলা আছে যে রাত্রিতে কোজাগর কৃত্য এবং নারিকেল সহিত চিপিটক ভক্ষণ, চিপিটক অর্থাৎ চিড়ে, নারকেলের জল, চিড়ে এসব খাওয়া চলে। নারিকেলের জল দিয়ে চিড়ে ভিজিয়ে খাওয়া চলে। আর নারিকেলের জলপান ও অক্ষ ক্রীড়া, অক্ষ ক্রীড়া অর্থাৎ পাশা খেলা, এর দ্বারা রাত্রি জাগরণে ধনবৃদ্ধি হয়। আর পূর্ণিমা তিথি তো থাকছে আশ্বিন মাসের 20 তারিখ অর্থাৎ 7ই অক্টোবর মঙ্গলবার, কিন্তু এদিন সকাল 9টা 33 মিনিট পর্যন্ত থাকছে পূর্ণিমা। তাই যদি মনে করা হয় যে পরের দিন লক্ষ্মী পুজো করব, তাহলে কিন্তু এই সকাল 9টা 33 মিনিটের মধ্যেই পুজো করা উচিত। কোজাগরী পূর্ণিমার দিন যে কোনো প্রকার দান কর্ম, মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম, মা লক্ষ্মীর ব্রতকথা এবং জপ তপের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করা উচিত। বলা হয় এদিন যে কোনো প্রকার দান কর্মই করা হোক না কেন বা যতটুকুই আমরা জপ তপ করতে পারি তার সহস্রগুণ বেশি ফল আমরা লাভ করতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।